Dakshin Dinajpur জেলা গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কড়িয়াল এলাকায় রাতের অন্ধকারে সরকারি সাবমার্সিবল পাম্প মেশিন চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র জল সংকট তৈরি হয়েছে। গ্রামবাসীরা জানান, দু বছর আগে পানীয় জল সমস্যা সমাধানে পঞ্চায়েতের উদ্যোগে সাবমার্সিবল বসানো হয়েছিল। প্রায় কুড়ি থেকে পঁচিশটি পরিবার ওই পাম্পের জলের ওপর নির্ভর করতেন। দুদিন আগে গভীর রাতে চোরের দল মেশিন খুলে নিয়ে পালিয়ে যায়। এ বিষয়ে এক এলাকাবাসী প্রশান্ত বাগচি কি বলছেন শুনবো।
এটা গত দুদিন হলো চুরি হয়ে গেছে। এটা নন্দনপুর গ্রাম পঞ্চায়েত, এটা নন্দনপুর অঞ্চল, চার নাম চার নাম নন্দনপুর অঞ্চল। এখানে দুদিন আগে চুরি হয়ে গেছে।
জলের খুব কষ্ট,
জলের খুবই কষ্ট এখানে। এখানে কুড়ি পঁচিশটা ঘরের জল এখন বন্ধ। আমাদের অনেক দূর, এক কিলোমিটার থেকে জল নিয়ে আসতে হয় দূর থেকে।
তাতে কত কতটা অসুবিধা?
এখন তো সবাই অসুবিধা, এই পায়খানা বাথরুম এগুলো করতে, তারপরে খাওয়ার জল এগুলো সব বাইরে থেকে আনতে হচ্ছে।
আচ্ছা, কীভাবে মোটরটা চুরি হলো আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারছি, যখন মোটরটা জল শেষ হয়ে গেছে, কেউ দিতে নিচ্ছে, বলছে চলছে না মোটরটা। তারপরে একজন দেখে নাট মাট খোলা, তার কাটা, তারটা কেটে দিচ্ছে।
তার কাটা।
এই ধরনের ঘটনা কি আগে ঘটেছে আপনাদের এলাকায়?
না, আমাদের এখানে ঘটেনি, এই প্রথম।
কি চাইছেন তাহলে?
আমরা চাচ্ছি এখানে একটা আর একটা নতুন করে মোটর দেওয়া হোক, নাহলে এতগুলো পরিবার, পঁচিশটা পরিবার একদম জলের জন্য একদম ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রশান্ত বাগচি।
পাশাপাশি এলাকাবাসী রত্না সাহা কি বলছেন শুনে নেব।
আপনাদের
সমস্যা তো অনেক, পাশের আমাদের সবার জলের কষ্ট, জলের মানে প্রচণ্ড। এখানে তো টিউবওয়েলে জল ওঠে না, টিউবওয়েল তো আছে সবার বাড়ি, কিন্তু জল ওঠে না।
আচ্ছা,
এই মোটরটা দেওয়ার পর সবার একটু সুবিধা হয়েছিল। দুদিন হলো খুব কষ্ট হয়েছে, দূর থেকে জল আনতে হয়।
কি করে চুরি হলো কি জানতে পারলেন?
আমরা তো রাত্রে ঘুমিয়ে গেছি, বুঝতে পারিনি। সকালবেলায় জল চালাইছে, তখন দেখে জল উঠছে না, তারপরে দেখে তারটা কাটা, পরে ওটা উঠিয়ে দেখে নাই, কেটে দিয়েছে পাইপটা কেটে, মনে হয় তো মোটরটা নিয়ে গেছে নাকি।
তাহলে এই যে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জলের চাহিদা, সেটা আপনারা কীভাবে পূরণ করছেন?
এখন এই আশেপাশে দুই এক বাড়ি আছে, এর ওর বাড়ি থেকে এখন আনতে হয়, দেয় লোকে, কিন্তু কতদিন আনবে লোকের বাড়ি? লোকেও তো মনে করেন যে বিল দিয়ে করতে হয়।
ঠিক, কি চাইছেন আপনারা?
লোকে চাইছি আশেপাশে এদের জলের কষ্ট একটু আর নতুন করে আর একটা জলের ব্যবস্থা করে দিলে একটু সুবিধা হতো। না ছাড়া এত জলের কষ্ট, এখানে তো মার্শালের জন্য কারো বাড়ি জল ওঠে না।
ঠিক, দিদি আপনার নাম?
আমার নাম রত্না সাহা।
সর্বোপরি স্থানীয় পঞ্চায়েতের সদস্য মালিত সরকার কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
আমরা জানি সমস্যাটা, পঞ্চায়েতে একটা দরখাস্ত দিলে পারে তারপরে সমস্যা সমাধান হবে।
আপনারা কি আহ, পঞ্চায়েতে জানিয়েছেন বিষয়টা?
জানানো হয়েছে, তাড়াতাড়ি সমাধান হয়ে যাক। পঞ্চায়েতে এই একটা দরখাস্ত দিয়ে সমস্যা সমাধান হবে।
আপনি কি জানেন বিষয়টা যে চুরি হয়েছে?
হ্যাঁ, জানতে পারছি।
তবে তীব্র গরমে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠছে। গ্রামের মহিলাদের এখন জল সংগ্রহের জন্য বেশ কিছুটা দূরে যেতে হচ্ছে। পানীয় জলের জন্য হাহাকার শুরু হয়েছে গোটা গ্রামে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.